Astro Deesha.
পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করে, আবার পৃথিবীকে চাঁদ প্রদক্ষিণ করে, আবার সূর্যকে আরো 9খানা প্ল্যানেট সবসময় চক্কর দিচ্ছে। অর্থাৎ কেউ স্থির নেই, প্রত্যেকেই প্রত্যেকটি মুহূর্তে নিজ নিজ স্থান পরিবর্তন করছে। অর্থাৎ এখনই যে স্থানে আছে ঠিক খানিকক্ষণ পরে ওই স্থান থেকে অন্য জায়গায় চলে যাচ্ছে। আর এই কারণেই পৃথিবীর সব সময় জলবায়ু থেকে শুরু করে আবহাওয়া থেকে শুরু করে সব সময় কিছু না কিছু পরিবর্তন এখানে হতেই চলেছে। আমরা মানুষ, আমরা এই পৃথিবীর প্রজাতি, আমাদের ভাগ্য এই সমস্ত গ্রহ নক্ষত্র এদের উপর নির্ভরশীল। আর তার সেই কারণেই আমাদের এই গ্রহ নক্ষত্রের মুভমেন্টের সাথে সাথে আমাদের ভাগ্যেরও পরিবর্তন ঘটে। একথা বলছি এই কারণে, কারণ কি আমরা কখনো কখনো দেখি যে এই গ্রহটি বক্রী হয়ে গেল, আবার সোজা হয়ে গেল। এর আগে আমি বলেছি যে বক্রী কাকে বলে বা বক্রী জিনিসটা কি। তো সেই ব্যাপারে গ্রহরাজ শনি তিনি আগামী 16 তারিখ সোজা পথে আসবেন। অর্থাৎ এতদিন বক্রী ছিলেন, জুন মাসের প্রায় 30 তারিখ থেকে উনি বক্রী অবস্থায় গেছিলেন, অনেকটা পথ চলে গেছিলেন। তো আবার সেই পরিভ্রমণ শুরু হচ্ছে এখন 16ই নভেম্বর থেকে উনি সোজা রাস্তায় ফিরে আসছেন। এইবারে আপনারা দেখুন, যখন আমি একদিকে সোজা হয়ে যাচ্ছি, উত্তর দিকে যাচ্ছি, হঠাৎ করে ওটা যদি আমার বক্রী অবস্থা হয়, আমি যখন উল্টো দিকে আসছি তখন আবার দক্ষিণ দিকে আসছি। অর্থাৎ যে রেজাল্টগুলো, অর্থাৎ ট্রানজিট বা গোচরের যে রেজাল্টগুলো আমরা আশা করি, সেই রেজাল্টগুলো কিন্তু সম্পূর্ণ বিপরীতমুখী হয়ে যায়। অর্থাৎ একটি গ্রহ যখন বক্রী হয় তখন কিন্তু তার ভাগ্য যে পথে চলছিল তাদের ঠিক উল্টোটা হয়ে যায়। এটা বিশেষ করে তাদের ক্ষেত্রে প্রযোজ্য, আবার বলছি বিশেষ করে তাদের ক্ষেত্রে প্রযোজ্য যাদের ওই দশা বা মহাদশা চলছে। অর্থাৎ আমি যে প্ল্যানেটটিকে বা যে গ্রহটিকে নিয়ে বলছি, সাপোজ শনি নিয়েই আজকে বলবো, কারণ শনি 16 তারিখ সোজা হচ্ছেন বা Direct motion এ আসছেন। তো শনি সোজা পথে এলে প্রত্যেকটি লগ্নের ক্ষেত্রে, রাশি নয় কিন্তু লগ্নের ক্ষেত্রে কি কি পরিবর্তন ঘটবে বা কি কি পরিবর্তন ঘটতে চলেছে, এই সমস্ত কিছু আমি কিন্তু ডিসকাস করব। মনে রাখবেন, যাদের শনির দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা বা সুষমান্তর দশা চলছে, এই এপিসোডটি পার্টিকুলার তাদের জন্য। অন্যান্যদের ক্ষেত্রে না মেলার সম্ভাবনা কিন্তু প্রবল, কিন্তু যাদের শনির দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলছে তারা অবশ্যই দেখবেন, এই এপিসোডটি দেখে মেলাবেন, আপনারা জানতে পারবেন এই সময় আপনাদের কি করণীয়। আসছি সরাসরি আলোচনার মধ্যে।
নমস্কার, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন ASTRO DEESHA। আজকে আমরা ডিসকাস করব শনি মহারাজ, অর্থাৎ শনি গ্রহ, সবচেয়ে বড় প্ল্যানেটের মধ্যে একজন। এবং এই শনি এতদিন ধরে retrograde মোশনে ছিল, অর্থাৎ বক্রী হয়ে গেছিল। এই বক্রী থেকে তিনি ফিরবেন 16ই নভেম্বর, আবার সোজা পথে ফিরে আসবেন। একদিনে সমস্ত লগ্ন, রাশি নয় কিন্তু, অনেক জ্যোতিষী রাশি বিচার করেন, জানি না কেন করেন, কোন লজিকে করেন, কিন্তু লগ্ন বিচার। এই 12টি লগ্ন একদিনে বলা সম্ভব নয়, প্রত্যেকের ক্ষেত্রেই এর পরিবর্তন লক্ষণীয় হবে। কিন্তু একটা কথা আপনারা মনে রাখবেন যে সবচেয়ে বেশি লক্ষণীয় তাদের ক্ষেত্রে হবে, বিশেষ করে আমি কিন্তু প্রেডিকশন যখন করতে শুরু করলাম তখন কিন্তু আমি দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, অর্থাৎ পার্টিকুলার যে গ্রহের দশা আপনি এখন ফিল করছেন, আপনি কাটাচ্ছেন, যে গ্রহের দশার মধ্যে আপনি জীবন কাটিয়ে চলেছেন, সেই গ্রহের দশা তার ট্রানজিট অনুসারে আপনাকে আপনার ভাগ্য দেখতে হবে। আদারওয়াইজ মেলার সম্ভাবনা কিন্তু 0% বললে বেশি বলা হয়, মিলবে না। কারণ কি, দশাপতি is the prime minister in our life. অর্থাৎ তিনি যদি না, ধরুন আপনার চন্দ্রের দশা চলছে বা রবির দশা চলছে, আর আমি শনি দেখে আপনাকে যদি প্রেডিকশন করি আর আপনি এটা দেখে বলবেন আমার তো কিছু মিলল না, তার জন্য আমি আগে থেকেই বলে দিচ্ছি, আপনারা তারা দেখবেন যাদের শনির দশা চলছে, অন্তর্দশা চলছে বা প্রত্যন্ত দশা চলছে, যে কোনো টাইপের দশা যদি আপনার মধ্যে শনির এখন থাকে তাহলে আপনি দেখবেন উপকৃত অবশ্যই হবেন। আগে আমরা চার্টটা দেখে নিই, ট্রানজিটটা দেখে নিই। এটা হলো আজকের, অর্থাৎ 16 তারিখের, 16 তারিখ, 16/11/24, 16/11/24-এ পজিশন থাকবে। আমরা শনি নিয়ে আলোচনা করব। শনি থাকবেন কোথায়? কুম্ভতে। শনি কুম্ভতে থাকছেন 18 ডিগ্রিতে, অর্থাৎ রাহু নক্ষত্রে। তাহলে শনি কি কি ফল দেবে দেখুন, মেষ লগ্ন, লগ্ন থেকে মেষ এক যদি হয় তাহলে ঘরগুলো দেওয়া আছে 2 3 4 5 6 করে 12 পর্যন্ত। শনি নিজের ঘর হলো মকর এবং কুম্ভ, অর্থাৎ 10 এবং একাদশের ফল শনি দেবেন। শনি রাহু নক্ষত্রে বসে রয়েছেন। রাহু কি ফল দেবেন? রাহু যে ঘরে বসে থাকে তার ফল দেয়, অর্থাৎ রাহু এখানে বৃহস্পতির ঘর বসে রয়েছে, সুতরাং 9 এবং 12 রেজাল্ট রাহু দিতে বাধ্য। এবং রাহু এখানে নক্ষত্রগতভাবেও বৃহস্পতি, সুতরাং বৃহস্পতির ফল দেবেই 9 12। এবং বৃহস্পতি যেখানে বসে রয়েছে দ্বিতীয় স্থান ধনস্থান, তার ফলও কিন্তু রাহু দেবে। এবং উল্টো দিক থেকে কেতুর দ্বারা অ্যাসপেক্টেড রাহু, সুতরাং 6-এর ফলও দেবে। অর্থাৎ 2 6 9 10 11 12, অর্থাৎ পজিটিভ হাউস বা ইমপ্রুভ হাউস অনেক বেশি আছে। সুতরাং মেষ লগ্নের সময় যে 16ই নভেম্বর থেকে ভালো আসতে চলেছে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। দেখুন কি বলা যায়। তাহলে ট্রানজিট দেখা গেল। ট্রানজিট অনুসারে যাদের মেষ লগ্ন, প্রথমেই বলেছি যে আজকে মেষ লগ্ন বলব। যাদের মেষ লগ্ন, মেষ লগ্নের ক্ষেত্রে শনি এখন অবস্থান করছেন কোথায়? একাদশে। এইবারে শনি একাদশে অবস্থান করেছেন, কিন্তু টোটাল যে ঘরগুলোর ফল দেবেন দশমের তিনি মালিক, অর্থাৎ দশম একাদশের তিনি মালিক। টোটাল যে ঘরগুলোর ফল হচ্ছে সেটা হলো 11, 10, 12, অর্থাৎ 12, 9, 2 এবং 6, যেটা দেখালাম কিভাবে এই ঘরগুলোকে সিগনিফাই করছে। এখন শনি এখান থেকে যখন কাজ শুরু করবে তাহলে সে কিসের ফল দেবে? একাদশের ফল দেবে। এই সমস্ত ঘরগুলোর ফল দেবে একাদশ, দশ, 9, 10, 11, 12, দ্বিতীয় এবং ষষ্ঠ। এই ঘরগুলোর মধ্যে দেখুন আপনারা ফলটা কিন্তু এই ঘরগুলোরই পাবেন। অর্থাৎ কি কি পাওয়া যেতে পারে? প্রথম কথা হচ্ছে 9 এবং 12 আছে, 9, 10, 11, 12, হ্যাঁ 9 এবং 12 আছে। 9 12-তে কি হয়? যারা ফরেন যাবেন যাবেন করছেন বা যেতে পারেননি, এতদিন আটকে ছিলেন, অর্থাৎ দীর্ঘ যতদিন রেট্রোগ্রেশন ছিল আপনারা চেষ্টা করেছেন যাওয়ার জন্য, কিন্তু কোনো কারণে যাওয়া হয়নি, বা তার আগে থেকেই চেষ্টা করছিলেন কিন্তু যাওয়া হচ্ছিল না, তারা কিন্তু যাওয়ার জন্য ব্যাগ গুছিয়ে ফেলুন, আপনাদের যাওয়ার সময় হয়ে এসেছে। যারা রিসার্চ করবেন ভাবছিলেন বা রিসার্চের পেপারে আটকে ছিলেন বা রিসার্চ সাফল্য লাভ করছিল না, তাদের জন্য এই সময়টা শুরু হয়ে গেল। আপনারা সেই কাজে এগিয়ে যান, আপনারা অবশ্যই সফল পাবেন। দ্বিতীয় একাদশের সাথে কানেক্টেড, অর্থাৎ দ্বিতীয় এবং একাদশের সাথে কানেক্টেড হলে, আমি এর আগেও বলেছি দ্বিতীয় ভাব হলো ধনভাব, একাদশ ভাব হলো ফ্রুটফুল অফ ডিজায়ার্ড। অর্থাৎ আমি যদি ধনী হতে চাই বা আমি যদি আর্থিকভাবে সক্ষম হতে চাই, সবাই চাই আমরা, কারণ কি অর্থ ছাড়া বাকি কিছুই থাকে না, সম্ভব নয়, অর্থ আমাদের দরকার এই লাইফে। তো এই আর্থিক সাফল্য কিন্তু এই সময়টাতে আসবে। কাদের জন্য? যাদের মেষ লগ্ন, আর্থিক সাফল্য অতি অবশ্যই আসবে। ষষ্ঠ এবং একাদশ, অর্থাৎ একাদশ আছে মানে আপনার ডিজায়ার্ড ফুলফিল হবেই হবে, আপনি শুধু সচেষ্ট হন। আবার দ্বাদশ আছে, দ্বাদশ অনেক সময় বলা হয় যে দ্বাদশ লোকসানকে দেখায়। দেখুন ভালো করে খেয়াল করুন, আমরা যে বলি না যে মানুষ ভাগ্য যতই থাক না কেন তাকে কর্ম করতেই হবে যদি সে সেটা অ্যাচিভ করার ইচ্ছে প্রকাশ করে। একাদশ আছে, দ্বাদশও আছে, আপনি কোনটাকে নেবেন? দ্বাদশের কাজ আছে, আপনি ফরেনে যখন যাবেন দ্বাদশকে ইউজ করলেন, কিন্তু আপনি যদি এই সময় কর্মঠ হন বা এই সময় যদি আপনার সেই প্রয়াসটা থাকে যে আপনাকে পরবর্তী ক্ষেত্রে স্ট্রং বা আর্থিকভাবে সক্ষম হতে গেলে কি করেন সেটা আপনি ভালো জানেন, যারা শুনছেন। এই সময়টা কিন্তু আপনাদের পজিটিভ সময়।
এই সময় আপনারা যদি সঞ্চয় করেন বা সঞ্চয়ের প্রয়াস চেষ্টা করেন বা প্রফেশনাল ডেভেলপমেন্ট চান, তাহলে এই সময় হবে। কারণ কি দেখুন, নবম ভাব আছে, দশম ভাব আছে, অর্থাৎ দশম ভাব মানে রেপুটেশন বৃদ্ধি পাবে, অর্থাৎ স্থায়িত্ব বৃদ্ধি পাবে, সম্মান বৃদ্ধি পাবে, প্রমোশন হবে। কিভাবে প্রমোশন হবে? নাইন্থ আছে, দেখুন নাইন্থ, নবম ভাব থাকলে কি হয়, অর্থাৎ চাকরি যেতেও পারে, আবার প্রমোশন হয়ে অন্য জায়গায় আপনি ট্রান্সফার হতে পারেন। অনেকে আছেন যারা মেষ লগ্নে জাতক আপনারা শুনছেন, তারা অনেকে এই সময় ট্রান্সফার হবেন এবং প্রমোশন নিয়েই ট্রান্সফার হবেন। আবার অনেকে ফরেন ট্রাভেলও করতে পারেন কাজের জন্য, প্রফেশনাল খাতিরে অনেকে ফরেন ট্রাভেলও করতে পারেন, কেউ কেউ রিসার্চের জন্য ফরেন ট্রাভেল করতে পারেন। এটা হলো দ্বাদশের খেলা। এবং একাদশ আছে, অর্থাৎ আপনাদের ডিজায়ার ফুলফিল হওয়ার এটাই সময়। অর্থাৎ আপনি এতদিন ধরে ভাবছিলেন যে আমি কিভাবে যাব, কিভাবে করব, কিভাবে হবে, এই সময়টাই আপনাদের সেই সাফল্যকে ছোঁয়ার সময়। 2 6 11, 2 6 11, আর্থিকভাবে ব্যাপক সাফল্য আসবে আপনাদের এখন। কোনো জায়গায় যদি আপনারা ভেবে থাকেন যে সামান্য ইনভেস্ট করে আমি গেন করতে পারবো, সেটাও এই সময়, অর্থাৎ সামান্য গেন করে, কারণ দ্বাদশ হলো ইনভেস্টমেন্ট, 2 12 মানে আপনি ইনভেস্ট করবেন, কিন্তু সেই সঙ্গে 6 11 আছে, 2 6 11 আছে, অর্থাৎ আপনার ডিজায়ার ফুলফিল হবে, আপনার মারা যাবে না। আপনি অনেক টাকা এতদিন মরেছে, শনি retrograde থাকার সময় অনেক টাকা আপনাদের হাত থেকে সরে গেছে। যারা শেয়ার মার্কেটে কাজ করেন বা যারা বিভিন্ন প্রফেশনাল সাইডে যে যেভাবে আর্থিক লেনদেনের ক্ষেত্রে অনেকেই অনেক কিছু লোকসান করেছেন লাস্ট জুন মাস থেকে এই মাসের মধ্যে, কিন্তু এই নভেম্বরের 16 তারিখ থেকে আপনারা যারা মেষ লগ্নের জাতক তারা কিন্তু ঘুরে দাঁড়ানোর সময় এবং একটা অসপিসিয়াস টাইম বললে কম বলা হয়। এবারে দেখুন 6 10, অনেকে আছেন যারা হার্ডওয়ার্কের মধ্য দিয়ে জীবন কাটবে, যাদের 6 10 আছে, সকলেরই আছে 6 9 10, অর্থাৎ সাকসেস ইন অল ভেঞ্চার, সমস্ত কাজে আপনার সাফল্য বাঁধা থাকবে। এখানে একটা কথা না বললে নয়, মার্ক করবেন। দেখুন আপনারা প্রত্যেকের নাতাল চার্ট আছে, অর্থাৎ জন্মের সময় যে জন্মচক্র বা কোষ্ঠী বা ঠিকুজি আছে, সেইখানে শনি কি রেজাল্ট ক্যারি করবে আপনাদের বলেছে, এটা আগে দেখে নিন। যদি দেখা যায় যে শনি এই সমস্ত হাউসগুলো, অর্থাৎ যে হাউসগুলো আমি বলছি, অর্থাৎ প্রফিটেবল হাউস বা আপনাকে উন্নত করার যে হাউস, সেই হাউসগুলো যেমন 2 6 10 11, এই হাউসগুলোর সাথে যদি শনি যুক্ত হয়ে থাকেন নাতাল চার্টে, এবং এখন যদি আপনার শনির দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা রানিং অবস্থায় থাকে, তাহলে আপনার ক্ষেত্রে এই ফল 100% মিলবে। আর যদি আপনার উল্টোটা থাকে, অর্থাৎ দেখা গেল যে নাতাল চার্টে শনি 5 8 12 ইত্যাদি নেগেটিভ ঘরগুলোর সাথে যুক্ত হয়ে রয়েছে, তাহলেও আমি বলবো যে এই সময়ে কিছু সুফল সে দেবে। হয়তো শনির দাপটে এতদিন ঝেলছেন, এতদিন ধরে আপনার একটু খারাপ যাচ্ছে বা আপনি পাচ্ছেন না, সামলাতে পারছেন না শনির দশা থাকা সত্ত্বেও, কিন্তু এই টাইমটা শনি ডাইরেক্ট হলে মেষ লগ্নের ক্ষেত্রে আপনারা কিছু না কিছু উপকৃত হবেন। চেষ্টা চালিয়ে যান শনির এই Direct motion এর সুফলটা নেওয়ার, তাতে উপকৃত হবেন আপনারা সবাই। সবসময় আবার বলছি যে আপনাদের যাদের লগ্ন তারাই শুধু দেখবেন লগ্ন থেকে, রাশিফল বলে কিছু হয় না, মেলে না। রাশি শুধু ব্যক্তিগত ক্যারেক্টারিস্টিক কিছু মেলে, কিন্তু সেখানে ভাগ্য প্রেডিকশন করা কারো পক্ষেই সম্ভব নয়। যারা বলে থাকেন তারা আন্দাজিফাই করেন, সেটা সঠিক পথ নয়। আপনারা যারা মেষ লগ্ন তারা কতটা উপকৃত হলেন এবং তা আপনাদের কি কি নেটিভ নাতাল চার্টে রয়েছে বা জন্মগোষ্ঠীতে আছে, কমেন্টস করে জানান। মিললে ভালো, না মিললে চেষ্টা করব আরো ভালোভাবে কিছু পথ দেখানো। নমস্কার, আজকে এখানেই রাখছি।